চুমের গলা একটা পাটি চেন দেখছেন না, এই জায়গায় যে থাপড়টা দিচ্ছে সারা গেছে পরে এই জায়গা লাল হয়ে গেছিল, এই জায়গা থাপ্পড় দিছিল, দুইটা থাপ্পড় দিছে। দুই লাখ টাকা আমার এই যে এই ব্যাগটা, এই ব্যাগটার মধ্যে ছিল, এই মোবাইল টোবাইল কিন্তু এই ব্যাগের মধ্যে, এই ব্যাগের থেকে আমি দুই লক্ষ টাকা বাইর করে দিছি। তারপর আমার তিনটা মোবাইলের থেকে যে মোবাইলটার মধ্যে আমার যত প্রুফ ট্রুফ আছে, ঠিক আছে, এই যে আইফোন টাইফোন এটা নতুন কিনছে, এই যে এইটা ওর বাবা কিনে দিচ্ছে, এটার মধ্যে সব প্রুফ আছে। এই মোবাইলটা আমার এই যে ভাঙ্গা ফেলাইছে। বছর আগে দেখছেন আমি জেল খাইতে আইছি, আজকে সাত মাস ধরে আমি জেলের থেকে বের হইছি। আমার মেয়ের বাবাটা আমি যখন জেলখানাতে বের হইছি, তারপরে দেড় মাস পর আমার মেয়ের বাবাটা মারা গেছে। এটা অনলাইনের জগৎ আপনারা দেখছেন কি কারণে মারা হইছে তারে। আমার স্বামীর কিন্তু যে আমি ট্রিটমেন্ট করাইছি, চিকিৎসা করাইছি, কোন হাসপাতালে আম্মু? সোরাদিতে, বড় একটা এটা হাসপাতাল, সরকারি হাসপাতাল বাংলাদেশের মধ্যে। সেই সোরাদি হাসপাতালে তারা চিকিৎসা করে আমার স্বামীর কোনো রোগ পায় নাই, ঠিক আছে। আমার স্বামীর বান মাইরা তারা মাইরা দিরা তারা অত্যাচার কইরা আমার স্বামীর হত্যা করা হইছে। এটা কিন্তু মিডিয়াতে আমি প্রচার করছি, আপনারা দেখছেন। তারপরে তখন কিন্তু বলছি আমি কখনো কিন্তু মিডিয়াতে আসবো না। আমার আপনারা মিডিয়াতে দেখছেন অনেক বাইরে সাংবাদিক বাইরা ফোন দিছে, কিন্তু আমি আসি নাই। এখন ওনারা যারা মানে ওর ফুপিরা, এই যে এই যে জামাইদা, নাম জানি কি, আকাশ, আকাশ হলো ওর ফুবা, ফুবা লাগে আমার ননাসের, ননাসের জামাই। আকাশ হলো আমার বাড়িটা নিছে, আমার স্বামীর যে বাড়িটা দিছি না মামা ও দাদা বাড়ি, এই বাড়িটা আমি করে দিছি, বিল্ডিংটাও আমি করে দিছি আমার বাসুরি থেকে ওই জায়গাটা কিনা, ঠিক আছে, আমার শ্বশুর বাসায় এই বিল্ডিংটা আমি কিন কিনে আমার স্বামীর নামে দিছিলাম, শাওনের নামে।
জায়গাটা কার নামে কিনছিলেন আসলে?
আমার যে আমার স্বামীটা মারা গেছে দেখছেন আপনারা, এই যে ওর বাবা, ওর বাবার নামে আমি দিছিলাম।
হুম হুম হুম
যখন দেখছি আমার হাইকোর্টেতে জামিন হয়ে গেছে, ওরে ওর বাবারে মাইরা আমার বাড়িটা লেখা নিছে, তিরিশ লক্ষ টাকার বাড়ি সাত লাখ টাকা দা লেখা নিছে। এখন যখন আমি আইসি ওর বাবা বাবার মরার অবস্থা ছিল, তখন তাদের বাসায় আমি আইছিলাম বনশ্রী। ওরা বলছে আমার বাড়ি দিয়া দিব, বাড়ি দিয়ে দিব। এরপরে আমার স্বামী পাঁচ দিন না জানি এক সপ্তাহ পরে আমার শাওন মারা গেছে। মারা যাওয়ার পরে পরে ওখানে আমি শাওন জীবিত থাকতে একটা মামলা করছিলাম, মরার পরে আমি একটা মামলা করছিলাম। ওরা এলাকার গ্রামের মেম্বার চেয়ারম্যান মেম্বার নিয়ে দিয়া পাঠাইছে, যে বলছে যে শিকারে কোনো কিছুতে যাইতে না করেন, আমরা বাড়ি দিয়া দিব, আমরা কোনো গ্যাঞ্জামে যাইতে চাই না, ঠিক আছে। পরে এলাকার মানুষ আমার বুঝাইছে যে যে মরে গেছে আর পাইবা না, ঠিক আছে, শিকা কোনো গ্যাঞ্জামে যাইও না, দুটা বাচ্চা লয়ে তুমি থাকো, তুমি বাচ্চা লয়ে তুমি থাকো, তোমার বাড়ি তুমি গিয়ে তুমি টাকা পয়সা, আমি তুমি টাকা করতে আমার আমার ফ্যামিলি আমার জেলখানাতে এক বছর আমার পরে ছুটাই লিয়েছে। পরে কি জানি কয়, আমার বাড়িটা ছিল নারায়ণগঞ্জের বাড়িটা দেখছেন না, এই চারতলা ফাউন্ডেশনের বাড়িটা আমি চৌত্রিশ লক্ষ টাকা বিক্রি কইরা হ্যাঁ গো লইগা তাড়াহুড়া তাড়াতাড়ি বিক্রি কইরা আমি টাকা আজকে তিন মাস ধরে হ্যাঁ গো আমি হাতাছি।
হুম হুম
হ্যাঁ আমার ডেট গুলা দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি, আজকে ষোলো তারিখের ডেট, হ্যাঁ আমার লগে বইবো, ঠিক আছে। হ্যাঁ আমার বলছে যে দুই লাখ টাকা তুমি নিয়ে আসবা, তাই আমি ব্যাংকে আজকে বারোটা সাড়ে বারোটা বাজে, যদি এটা তদন্ত চাই পুরা পাবো, সাড়ে বারোটা বাজে আমি দুই লক্ষ টাকা উঠাইছি। উঠাইয়া আমি রওনা দিছি, আইতে আইতে আপনার রাত হয়ে গেছে এই জায়গায়। আসার পরে তারপরে উনাদের বাসায় এসে কথাবার্তা বললাম, মানে ওর ফুপির বাসায়, এই যে বড় বাবুনি গো বাসায় আইছি, এই রামপুরে আইছি, আট নাম্বার রোড, ই ব্লক, ই ব্লক না ই ব্লক, ঠিক আছে।
হুম ওইদিকে দেখো। আচ্ছা, হুম, হ্যাঁ, তারপরে?
এখানে আসার পরে তারপরে তারা কি করলো, একের পুরা গেছে। এই লেগে স্যার কিছু ভিডিও তুলে দেখাইছি আর কিছু ভিডিও আমি দেখা যাবে নি। যাই হোক, এখন ওনারা কি করছে, আমার দুই লাখ টাকা নিয়ে বলে কি তুমি কাই সাত তারিখে এসো, এখন আমি একটু ব্যস্ত আছি তো, আমি অসুস্থ তো, সাত তারিখে এসো। মানে এটা জামাই দা আমার আকাশ আকাশ ভাই এই কথা দুলা ভাই বলতাছে, তুমি কে? আমি তো সাত তারিখ কেমন, আপনারা কইছেন আমার জায়গার ফটোকপি দিবেন, আমি ব্যান্ডার করে আমি লেখাইতে দিব, পরশু দিন আমার জায়গা লেখা দিবেন। তাহলে আমি এই কথা এই পরে আমি বলছি তোরা আমার বাড়ি দিবি? আমি খারাপ ভাষায় কথা বলছি, বিশ্রী ভাষায় আমি কথা বলছি, তোরা আমার বাড়ি দিবি না? তোর মায়ের শ্বশুর বাড়ি তোকে আমি সাংবাদিক পুলিশ লিয়ে আমো, আমার বাড়ি ঘর বেচাই আমার নিঃস্ব করে এখন আমার বাড়ি দিবি না কে? আর আমার টাকা নিয়ে এখন আবার সাত তারিখের কথা কস কিল্লিগা। আমি খারাপ কথা বলছি, বরাবর আমার তাড়াতে গ্লাস আসলো সামনে, টিভি মধ্যে গ্লাস আমার ডিল্লা মারছে, গ্লাসটা অনেক হ্যাভি, পাকায় পড়ছে না, তাগর বিদেশি জিনিস মনে হয় এটা, এটা গ্লাসটা ভাঙে নাই, কিন্তু গ্লাসের মধ্যে রক্ত আসলো। স্যার পুলিশ স্যারেরা যায় দেখছে। তাগো তাগো আমি ছয়তলায় আজকে লিফট দিয়ে উঠিনি, আমি সিঁড়ি দিয়ে উঠছি, যে তাগো বাসায় সিসি ক্যামেরা আছে নি, সিসি ক্যামেরা তাগো ঘরে আছে, তাগো তাগো এই যে তাগো সিঁড়িতেও আছে, ঠিক আছে। তারা ঘরে সিসি ক্যামেরা খুলে দিচ্ছে, স্যারেরা বলতেছে তাদের ঘরে সিসি ক্যামেরা নেই, সিঁড়িতে আছে, সিসি ক্যামেরা ধরা পড়ছে, আপনি উঠছেন। আমি কি স্যার একটা যে ধনী যে পয়সা লাস যে সিঁড়ি কুড়া লাগতে পারে, এটা হলরুম মতো সেই সিসি ক্যামেরা লাগাইতে নিশ্চয়ই তারা সিসি ক্যামেরা খুলেছে। আমি স্যার আইসে সাথে সাথে বলছি স্যার তাগো ঘরের মধ্যে আমি একটা সিসি ক্যামেরা দিচ্ছি আর সিঁড়ির মধ্যে সিসি ক্যামেরা দিচ্ছি। তার আমার টাকা পয়সা নিয়ে আমার এই যে অত্যাচার করছে, আমার পাঁচ আঙ্গুল বইয়া গেছে লোকা। ভিডিও আছে স্যার, ভাই আমার ভিডিও আছে, আমার মায়ের গালি গেছে দিকে কিছু আমার ভিডিও আছে, আমার মেয়ের থাপ্পড় দা গাল ফুলাইছে, এনে আটানি দুই পয়েন্টের একটা চেন আসলো, বেনি চেন, আমার মায়ের চেনটা নিচে গান, আমার দুই লক্ষ টাকা নিচে গান, আমার মাইরা মাথা ফাটালাইছে। আর নিশাতে ফোন করে কইতাছে ওরা বাইতে বাড়তি দিবি না, ওরা মাইরালা, ওরা মাইরালা যাও, ওর বুঝি নিশাতে কইতাছে, এটা মানে বাসুর লাগে যারা আমার বাড়ি ঘর নিছে।